অতিরিক্ত তীক্ষ্ণ তাপ, তার ফলে গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। এছাড়াও গাছের বিভিন্ন ফলের গুটি ঝরে যাচ্ছে। আজকে মাত্র দুটি পদ্ধতি বলবো আর দুটি উপকরণের কথা বলবো, যেটির ব্যবহারে গাছ থাকবে তরতাজা চিরসবুজ গ্রিন নেট ছাড়াই। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানকে সবুজতায় ভরপুর রাখতে গেলে আমি যে উপকরণটি ব্যবহার করছি সেটি হলো এপসম সল্ট। 20 লিটার জলের মধ্যে 5 চামচ এপসম সল্ট দিয়েছি। এপসম সল্ট জলে ডোবানো থাক। চলো তারে বাগানটা দেখে নিই। এখানে যে পদ্ম গাছ দেখতে পাচ্ছ, কি অসাধারণ ফুল ফুটছে প্রত্যেক দিন। 500 লিটারের জলের ড্রামের সবজির খোসা ভরিয়ে তার উপরের অংশে বেশ কিছুটা মাটি দিয়েছি। বিভিন্ন রকম লতানো গাছ ও শাক লাগাবো, তোমরাও করতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ যে গাছটি, সেটি হলো পেয়ারা গাছ। প্রচুর পরিমাণে ফলন দিয়েছে, জানি না কতটা কি হবে। এছাড়াও এখানে বিভিন্ন রকম ফুল গাছ তোমরা লক্ষ্য করতে পাবে। এছাড়াও তোমরা বিভিন্ন প্রকারের লেবু গাছ দেখতে পাবে। সমস্ত লেবু গাছ, ফুল গাছ, সমস্ত গাছই কিন্তু সবুজে ভরপুর। লক্ষ্য করলে দেখতে পাবে আমার ছাদ বাগানে কোনো প্রকার গ্রিন নেট নেই। গ্রিন নেট ছাড়াই প্রত্যেকটি গাছ কিন্তু সুস্থ আছে, কেবলমাত্র জৈব পরিচর্যা এবং বেশ কিছু ট্রিক্স ফলো করে। তোমরা যদি করো তাহলে ঠিক এমন রেজাল্টটাই পাবে। আর এই তীক্ষ্ণ গরমে ছাদ বাগান কিন্তু আমার ফুলে ভরে আছে। প্রথমত টবের গাছে ভালো রাখতে গেলে আমাদের কম্পোস্টের যোগান তো অবশ্যই দিতে হবে, আর এই সময়ে মালচিং করে দিতে হবে। আমি পাতা সার আর দিয়েছি কোকোপিট একসঙ্গে মিক্সড করে টবের 2 থেকে 2.5 ইঞ্চি মতো বেশ পরিপূর্ণ এই কোকোপিট আর পাতা সার দিয়ে রেখেছি। মালচিংয়েরও কাজ করছে আর কম্পোস্টের চাহিদাও বেশ সুন্দরভাবে পূরণ করছে, ফলে গাছগুলো বেশ সুন্দর আছে। প্রথমত এপসম সল্ট ব্যবহার করতে হবে, আর দ্বিতীয়ত এই সময়ে মালচিং করে দিতে হবে। তো তোমরা অবশ্যই পাতা সার আর কোকোপিট অথবা কাঠের ভুসি দিয়ে মালচিং করবেই করবে, তাহলে দেখবে ছাদ বাগানের প্রত্যেকটি গাছ কিন্তু সুন্দর থাকে। শুরু থেকে যে কটি গাছ দেখলে একটিও গাছ কিন্তু একেবারে খারাপ নেই, পাতাও হলুদ নেই, প্রত্যেকটি গাছ ফুলে ভরে আছে আর সবুজতায় ভরপুর। গাছ যদি সুন্দর থাকে আমাদের ছাদ বাগানিদের মনটাও ভালো থাকে। গাছের পাতা সবুজ চকচকে থাকলে এমনি গাছের সৌন্দর্য বজায় থাকে। বিভিন্ন রকম ফল গাছ আছে ছাদ বাগানে, সমস্ত ফল গাছে কিন্তু খুব সুন্দরভাবে ফলন দিচ্ছে। জানি না কতটা কি হবে, অবশ্যই পরবর্তী সময়ে তার আপডেট আমি শেয়ার করব।
বন্ধুরা, ছাদ বাগান আমি সবসময়ই অর্গানিক পদ্ধতিতে করে থাকি আর তার আপডেট আমি প্রতিনিয়ত শেয়ার করি। ছাদ বাগান করা খুবই সোজা, শুধুমাত্র আমাদের সকাল বিকেল 10 মিনিট করে সময় দিতে হবে। আর এই তীক্ষ্ণ তাপে আমাদের আরও একটি মূল্যবান পয়েন্ট হলো জল দেওয়ার সঠিক নিয়ম। আমাদের কিন্তু এই সময়ে দুবার করে জল দিতে হবে, এক সূর্য ওঠার আগে, দুই সূর্য ডুবে যাওয়ার পরে, অর্থাৎ টবের মাটি যখন ঠান্ডা হবে ঠিক সেই সময়ে। দুবার করে জল দিলে অবশ্যই একটিবার গাছ স্নান করিয়ে জল দেবে, আর সেটি হলো সন্ধ্যের সময়ে। সন্ধ্যের সময়ে গাছ স্নান করিয়ে জল দিলে গাছের ক্লান্তি দূর হয়ে যাবে, গাছ থাকবে ফ্রেশ এবং পোকামাকড়ের উপদ্রবও অনেক অংশে কমে যাবে। আর একটা পয়েন্ট আমাদের মাথায় রাখতে হবে, সরাসরি টব ছাদে রাখলে চলবে না। অন্তত গাছ যদি ভালো রাখতে চাও তাহলে এই তাপদাহে গ্রীষ্মে প্রত্যেকটি গাছকে অবশ্যই পট স্ট্যান্ডের ওপরে রাখবে। আরে এবার চলো দেখে নিই কীভাবে এপসম সল্ট গাছে প্রয়োগ করব। এই 20 লিটার জল খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপরে প্রত্যেকটি টবের মাটিতে এই জল প্রয়োগ করব। এটি কিন্তু বলতে পারো একটি মৌষধ ঔষধ এই সময়ে তাপদাহে। অবশ্যই বলবো যেদিন একটু দেখবে ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে সেদিনই কিন্তু এই লিকুইডটি তৈরি করে গাছে প্রয়োগ করবে। কতটা পরিমাণে প্রয়োগ করবে এটাই বলতে চাইছো তাই তো? এটি কিন্তু খুব বেশি প্রয়োগ না করলেই চলবে। তোমরা 15 দিন অন্তর অবশ্যই এটি প্রয়োগ করবে, আর টবের মাটিতে যতটা পরিমাণে জল দাও ঠিক ততটা পরিমাণে দেবে, অর্থাৎ টবের মাটি যাতে ভিজে যায় সেরকমভাবেই জলটা দেবে, কোনো সমস্যা নেই। প্রয়োজনের অতিরিক্ত পড়লেও কোনো রকম ক্ষতি হবে না। তীক্ষ্ণ তাপের জন্য শুধুমাত্র 15 দিন অন্তর ব্যবহার করবে, তারপরে যখন ঠান্ডা পড়ে যাবে তখন মাসে একবার এই এপসম সল্ট ব্যবহার করবে। ছাদ বাগানে আমি বারবার লেবু গাছের আপডেট শেয়ার করি। ছাদ বাগানে এই তীক্ষ্ণ তাপেও আমার প্রত্যেকটি লেবু গাছে ফুলে ভরে গেছে এবং ফুলগুলো বেশ কিছু গুটিতেও পরিণত হয়েছে। একদম সহজ সিম্পল পরিচর্যায় ছাদ বাগানে আমি সারা বছর লেবু হারভেস্ট করি। দ্বিতীয় পদ্ধতিতে এপসম সল্ট কিভাবে ব্যবহার করব। দেখো, বাগানের গাছের পরিমাণ অনুযায়ী আমি এখানে জল প্রয়োগ করব। তার জন্য আমি এপসম সল্ট যে লিকুইডটি তৈরি করলাম সেই লিকুইড অর্থাৎ সেই জল আমি সমস্ত গাছে স্প্রে করব। সমস্ত গাছে কিভাবে স্প্রে করব? অবশ্যই তোমরা সূর্য ওঠার আগে অথবা পড়ন্ত বিকালবেলা অর্থাৎ সূর্য ডুববার আগ মুহূর্তে এই এপসম সল্ট খুব ভালো করে মিক্সড করে প্রত্যেকটি শাখা প্রশাখাতে দেবে গাছের। এতে কি হবে, গাছের পাতা সবুজে ভরপুর থাকবে এবং শিকড়কেও অনেক বেশি মজবুত করবে। এবং যে সমস্ত গাছে দেখবে ফুল ঝরে যাচ্ছে, গুটি ঝরে যাচ্ছে, সেই সমস্ত গাছের এই সমস্যাকেও অনেক অংশে কমিয়ে দেবে। এই তীক্ষ্ণ তাপে অবশ্যই এপসম সল্ট এইভাবে ব্যবহার করে দারুণ একটি রেজাল্ট অবশ্যই তোমার ছাদ বাগানে তুমিও পাবে। এপসম সল্টের এই ব্যবহার অবশ্যই তোমার ছাদ বাগানে তুমি প্রয়োগ করো, দারুণ একটি রেজাল্ট আসবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো গাছ সংক্রান্ত মূল্যবান তথ্য নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।